গত ক্লাসে পড়ছিলাম আমরা কতটুকু পর্যন্ত? এই যে আমরা এতটুকু পর্যন্ত পড়ছিলাম। ওম মানে বলছিলাম কি ব্রহ্মা বিষ্ণু শিব তিনটাই আছে আমাদের ওমের মধ্যে। আজকে আমরা পড়বো স্রষ্টা, ঈশ্বর রূপে স্রষ্টার স্বরূপ। আচ্ছা, ব্রহ্ম যখন জীবের মধ্যে প্রভুত্ব করেন তখন তাকে বলা হয় ঈশ্বর। তাহলে আমরা এখানে পাচ্ছি কি ঈশ্বর কাকে বলে, ঈশ্বর কাকে বলে? ব্রহ্ম যখন, ব্রহ্ম মানে কি ঈশ্বর যখন জীব এবং জগতের উপর প্রভুত্ব করেন তখন তাকে বলা হয় ঈশ্বর। প্রভুত্ব করা মানে কি, উনি আমাদের উপর যখন কি করে রাজত্ব খাটায় তখন তিনি হচ্ছে ঈশ্বর, ঠিক আছে। ঈশ্বরকে পরমেশ্বর নামেও ডাকা হয়। তিনি জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, ধ্বংসকর্তা। তিনি আমাদের সৃষ্টিও করে, আমাদের পালনও করে, আবার আমাদেরকে ধ্বংসও করে। ঈশ্বরের রূপে শেষ নেই, তিনি অনন্তরূপী। জ্ঞানের কাছে ঈশ্বর ব্রহ্ম, জ্ঞানের কাছে ঈশ্বর ব্রহ্ম, যোগের কাছে তিনি পরমাত্মা, ভক্তের কাছে ভগবান। এই লাইনটা হচ্ছে আমার জন্য থ্রি স্টার। কথা বোঝা গেছে? এই লাইনটা আমার জন্য থ্রি স্টার। জ্ঞানের কাছে হচ্ছে ব্রহ্ম, আর যোগের কাছে তিনি পরমাত্মা, ভক্তের কাছে তিনি ভগবান। আচ্ছা, এই দেখো এখানে একটা শ্লোক আছে, এই শ্লোকটা আমার থেকে ফুল মুখস্থ লাগবে। এই মুখস্থ করবা, ঠিক আছে, নিবকে আমি নিব এটা। আমি নেক্সট ক্লাসে তোমাদেরকে যখন তোমরা ক্লাসটা করে ফেলবা এইটা মুখস্থ করে ফেলবা, সাথে এটা মুখস্থ করে ফেলবা। আমি এটা কি সহ নিব, এই যে এটা হচ্ছে সরলার্থ, এই জায়গায় দেওয়া আছে সরলার্থ, সরলার্থ কোথায় দেওয়া আছে সরলার্থটা, সরলার্থ এইখান থেকে শুরু, অর্থাৎ থেকে শুরু, অর্থাৎ তুমি আদিদেব, তুমি অনাদি পুরুষ, এইখান থেকে কতটুকু পর্যন্ত, এই প্রতীয়মান মহিমা এই জায়গায়, এই জায়গায় প্রভু পর্যন্ত, ঠিক আছে। তাহলে এটা শ্লোকটা কি, তমাদিদেব পুরুষ পুরাণ স্থমস্য বিশ্বস্য পরং নিধানম ব্যত্থাস্য বেদঞ্চ পরঞ্চ ধাম তয়া ততং বিশ্বমন স্তরূপ, ঠিক আছে। এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার একটা শ্লোকে ঈশ্বর সম্পর্কে বলা হয়েছে আর কি। এটার সরলার্থ হচ্ছে তুমি আদিদেব, তুমি অনাদি পুরুষ, তুমি বিশ্বের পরম আশ্রয় স্বরূপ, তুমি একমাত্র, তুমি একমাত্র জ্ঞাতব্য এবং জ্ঞাতা, হে তুমি পরমাত্ম, তুমি একমাত্র পরম স্থান, হে অনন্তরূপ, তুমি বিশ্বপ্রকাণ্ডে বিশ্বব্রহ্মাণ্ডে প্রসারিত একমাত্র প্রভু। কথা অবশ্য মানে ঈশ্বর সম্পর্কে বলা হয়েছে আর কি এখানে। শ্রীমদ্ ভগবদ্গীতা এই শ্লোক থেকে সহজে ঈশ্বরের মহিমা এবং শক্তি প্রতীয়মান হয়। বৈশিষ্ট্যের দিক থেকে ঈশ্বর অনন্ত অসীম, তার কোনো পরিবর্তন নেই, তিনি শাশ্বত, তিনি জগতের আদি কারণ, তিনি বিধাতা, এগুলো আমরা সবাই জানি। তিনি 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 কি করে আমাদের, তার কোনো স্রষ্টা নেই, তিনি নিজেই নিজের স্রষ্টা, তিনি স্বয়ম্ভু, তিনি নিজেই নিজেকে সৃষ্টি করেছেন, তিনি নিত্য শুদ্ধ পবিত্র, তিনি সকল কর্মের ফলদাতা। দাঁড়াও আমি এগুলো একটু ক্যান্সেল করি। হ্যাঁ, এবার আসো, তিনি সকল কর্মের কি ফলদাতা, যে যেমন কর্ম করে সে সেরকম ফল পেয়ে থাকেন। ঈশ্বর নিরাকার, প্রয়োজনে তিনি সাকার রূপ ধারণ করতে পারেন, মানে ঈশ্বর যখন সাকার রূপ ধারণ করেন তখন তাকে অবতার বলা হয় আসলে। আচ্ছা, কারণ তার অনন্ত শক্তি, ঈশ্বর সর্বত্র বিরাজ করে। ঋগ্বেদ অনুসারে তিনি পরম পুরুষ। কোন বেদ অনুসারে? ঋগ্বেদ, ঋগ্বেদ এটা আমার জানা লাগবে। ঋগ্বেদ অনুসারে তিনি কি পরম পুরুষ, সহস্র মস্তক চক্ষু ধারণকারী, এগুলো এগুলো আসলে বোঝানো হয়েছে কি ঈশ্বরের স্বরূপ কীরকম এটা। তাহলে আমার মেন হচ্ছে এটা, মেন এটা, আর এটা থ্রি স্টার আমার জন্য এটা। আর এখানে এই ঋগ্বেদ অনুসারে কি বলা হয়েছে এই জিনিসটা মার্ক করবো, এটা পরে ফেলবো, কথা বোঝা গেছে? আচ্ছা, এরপরে এরপর দেখো, এরপরে একটা টপিক পড়বো আমরা, স্রষ্টার স্বরূপ ভগবান ও অবতার, ঠিক আছে? দেখো কি বলছে, হিন্দু ধর্ম অনুসারে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্যকে ভগ বলা হয়। তার মানে আমার একটা প্রশ্ন হচ্ছে ভগ কাকে বলে, ভগ কাকে বলে, ঠিক আছে, ভগ কাকে বলে? হিন্দু ধর্ম অনুসারে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্যকে ভগ বলা হয়। ভগর মধ্য দিয়ে কি ঈশ্বর, যার মধ্য দিয়ে ভগ হচ্ছে, যার মধ্যে পূর্ণ পরিপূর্ণ আছে তিনিই ভগবান। তার মানে ভগবানকে যিনি ভগ, যার মধ্যে ভগ মানে কি ঐশ্বর্য আছে, বীর্য আছে, যশ, শ্রী, জ্ঞান, এগুলো বৈরাগ্য, এই সব পাঁচটাই আছে, তাকে কি বলা হবে? ভগবান বলা হবে। বিষ্ণু পুরাণে বলা আছে, বিষ্ণু পুরাণে বলা হয়েছে কি তিনি ভূতগণের উৎপত্তি, বিনাশ, পরলোকে গতি, ইহলোকে আগমন, বিদ্যা অবিদ্যা জানেন তিনিই ভগবান। ঈশ্বরকে যখন ছয়টি গুণের অধীশ্বর রূপে কল্পনা কর বা আদান করে তখন তাকে ঈশ্বরকে ভগবান বলা হয়। ছয়টি গুণ কি কি? ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য। এই ছয়টা গুণের যখন অধীশ্বর রূপে কল্পনা করা হয় তখন ঈশ্বরকে কি বলা হয়? ভগবান বলা হয়। অবশ্যই এই তিনটা চারটা লাইন অবশ্যই ইম্পর্টেন্ট আমার জন্য। আচ্ছা, বৈশিষ্ট্যগত দিক থেকে ভগবান গুণময় এবং অশেষ রূপের আধার। তিনি রসময়, আনন্দময় এবং দয়াময়। তিনি ভক্তদের বিভিন্নভাবে কৃপা করেন থাকেন। ভগবানের মধ্যে ভক্ত তার অভীষ্ট প্রত্যক্ষ করতে পারে। আচ্ছা, তারপর কি ঈশ্বররূপে প্রকৃত, হ্যাঁ, সাড়া দিয়ে থাকেন সকলের মঙ্গল। সামান্য দেহধারী হয়ে ভক্তের ডাকে সাড়া দিয়ে থাকেন। প্রয়োজনে ভক্তের বোঝা তিনি বহন করেন। মোট কথা ঈশ্বর যখন জীবের মধ্যে দয়া করেন তখন তাকে ভগবান বলা হয়। এখানে আসলে লেখা আছে যে ঈশ্বরকে কখন ভগবান বলা হয়। মেইন প্রশ্ন হচ্ছে আমার এটা, ঈশ্বরকে কখন ভগবান বলা হয়? ঈশ্বরকে কখন ভগবান বলা হয় ব্যাখ্যা করো। সুন্দর করে এখান থেকে তোমরা সাজাই লিখে ফেলবা, লিখায় আমাকে দেখাবা, ঠিক আছে? এই এখান থেকে এতটুকু পর্যন্ত কথা বোঝা গেছে? ঠিক আছে, তাহলে ধন্যবাদ আজকের ক্লাসে, ভালো থাকবা সবাই।